এই যে আমরা চলে এসেছি শুভঙ্করদার দোকানে, একটা ঠান্ডা জল নিয়েছি, জলের মধ্যে আমরা দিচ্ছি কি মেশাচ্ছি দেখে নিন। এই হচ্ছে জলজিরা, জলজিরা মিশিয়ে খাওয়া হবে।
জলজিরা
তো আজকে এখানে অরিন্দম এর মধ্যে মেশানো হয়ে গেছে দুটো, আর এখন একটা আমার আছে হাতে আছে। এটা ভালো করে মেশাতে ভাই, গরমে তো খেতে হবে জলজিরা দিয়ে। তাই জন্যে শুভঙ্করদা একটু রেগে যাচ্ছে, কারণ ওর দোকান থেকে মাল নিচ্ছি, যদি না টাকা দেয় সেই জন্য মনটা খারাপ।
বিনা পয়সায় যত ইচ্ছা বোতলে জেসিবি গুলো
এ নাও, এ নাও, এ নাও, এটা ঢাল, এটা ঢাল।
বিনা।
এই তো জলজিরা ঢালা হচ্ছে। এবার খেয়ে কেমন হচ্ছে দেখে আমি সবাইকে বলবো, কারণ আমি সবাই ফার্স্ট খাই। ভালো করে ফাঁট।
থাক থাক, ওটা হাতে দিয়ে খাবো। এই আমার হাতে দিচ্ছে সত্যি সত্যি।
বাহ,
চেয়ে না ওটা।
মেরে ফেলেছিস তো। দেখি একদম খেয়ে নি। সুপার হচ্ছে, সুপার। প্রথমে ভাবলাম যে এর মধ্যে স্প্রাইট দেবো, না স্প্রাইট দিলাম না, শুধু জল দিয়ে খেলাম। সুপার, খেয়ে দেখ, খেয়ে দেখ
আমাদের
কেমন হয়েছে। ওফ।
সুন্দর।